আসসালামু আলাইকুম আর আহমদুল্লাহ বরাকা কেমন আছেন বন্ধুরা সবাই আশা করছে আল্লাহ রহমতে সবাই ভালো আছেন এই চ্যানেলে তৃতীয় নম্বর পর্বে আজ আপনি আপনাদেরকে স্বাগত জানাচ্ছে হে পদহার তোমার আকাশ মেঘাচ্ছন্দ কিন্তু ইয়াকুবের চোখ থেকে অঝরে ঝরছে রাহেল এগারো বছর ধরে একটি সন্তানের জন্য অপেক্ষায় প্রহর বছর ধরে প্রায় নারীরা তাকে কত কটু কথা বলেছে কিন্তু সে ধৈর্য হারায়নি কতজন তাকে বন্ধা বাজা বলেছে কেউ কেউ তাকে নিষ্ফলা ফলহীন বলে ডেকেছে হে মহান ধর্মগুরু আমাকে ক্ষমা করুন আজ রাতে ইয়াকুব ও তার পরিবারের জন্য খোয়াব দেখেছি আমাকে একাকি থাকতে দিন হে মহান খোদা ইয়াকুব আর তার পরিবারের উপর আপনার অভিশাপ বর্ষিত করুন তার অবশ্যই শাস্তি পাওয়া উচিত রাহেল ও তার পুত্র আজকে রাতেই ধ্বংস হবে হে মহান তার পরিবারের উপর আপনার ক্রোধে আগুন নাজিল করুন নাজিল করুন আজকে তার পরিবারকে নির্বংশ করে দিন হে মহান ইস্তার আমার এই সকল চিন্তা শুধু রাহেল আর তার পুত্রের জন্য নয় আমার চিন্তা হচ্ছে এদের মৃত্যুর কারণে বহু ঈশ্বরবাদীরা খুশি হয়ে যাবে নির্জীব পাথরে আরাধনা বেড়ে যাবে এর বিরুদ্ধে আমার এতদিনের আন্দোলন সংগ্রাম ব্যর্থ হয়ে যাবে কিছু একটা করুন আমার স্ত্রী সন্তানকে নাজাদ দিন আর এটা দেখে যেন ফাদদানের অধিবাসীরা জেগে ওঠে তাদের নাজাদ দিলে ফাদ্দানের অধিবাসীরা জেগে উঠবে আর বহু ঈশ্বরবাদীদের বিরুদ্ধে এক ঈশ্বরবাদীর বিজয় হবে মহান খোদা আপনি মালিক আপনি আমাকে সাহায্য করুন সাহায্য করুন এই গভীর রাতে নুর কোথা থেকে এলো ঘুষ ওর ব্যথা আবার ফিরেছে রাহেল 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 রথের বৃষ্টি হবে মনে হয় না ইয়াকুবার রাহেলি তো ফার্দানের দুর্ভিক্ষের কারণ এটি মহান খোদার ক্রোধের নিতার বিদ্যুৎ গর্জনের মতো ক্রোধ নিয়ে মহান খোদা পৃথিবীতে অবতরণ করবেন ও তার পরিবারকে শাস্তি প্রদান করবেন হে মহান ইস্তার আপনার প্রভুত্বের সীমারেখা দিয়ে প্রতিহত করুন আপনার ক্রোধের আগুন ইয়াকুবের পরিবারের ওপর নিক্ষেপ করুন তার মানে রাহেলের সন্তান সুস্থভাবেই পৃথিবীতে জন্মালো তাহলে ইস্তারে জাদু ইস্তারে কথা কি মিথ্যে হলো ফাদদানের জনগণ আপনার কুদরতে আজিম আর জাদুকর ইস্তারের জাদু দেখো হে মহান ইস্তার আমাদের আনন্দিত করো যাতে ফাদদানের জনগণ ইয়াকুবের খোদার দুর্বলতা দেখতে পায় হে মহান ঈশ্বর আপনার ক্রোধেরা দিন আগুন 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 বাজাও বাজাও Agon! İşte! Agon! Vajon! Vajon! Vajon Agon! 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 হে খোদার নবী আপনার উপর বর্ষিত হোক শুক্রিয়া খোদা তালার রহমত সবার উপরে বর্ষিত হোক মোবারক নতুন মানুষের আগমন মোবারক হোক খোদাতালার এই অশেষ রহমতের জন্য তার কাছে সুক্রিয়া জ্ঞাপন করছি আর খোদা তালার কাছে তোমার আর আমাদের সন্তানের জন্য কল্যাণ কামনা করছি এগারো বছর ধরে তোমার অপেক্ষায় ছিলাম এত দেরি করলে কেন জানতে চাইলেন না আপনার সন্তান মেয়ে না ছেলে ইউসুফ কি মেয়ের নাম নাকি ছেলের নাম আপনি কি করে জানলেন কে আপনাকে বলেছে তিনি যিনি কিছুক্ষণ আগে আমাকে এই আগমনের সুসংবাদটা দিয়েছেন এই বৃষ্টিও তোমার কদমের বরফতেই হচ্ছে খোসাম সুস্থই আছে তাতে আমাদের কি দেখো বৃষ্টি এসেছে এটা ভারতের দুর্ভিক্ষকে তাড়িয়ে দেবে এটা লক্ষ্য করছো না কেন বৃষ্টি ইয়াকুবের সন্তান রাহেল সবই একই যোগ সূত্রে বাধা রাহিলু তার সন্তান রমত হ্যাঁ বুঝতে পারছো না এর জন্যই তো রহমতের বৃষ্টি হচ্ছে প্রিয় জনগণ কেন তোমরা দাঁড়িয়ে আছো বেড়া এবং উঠ কোরবানি করো পদ্দারকে সজ্জিত করো আর ইয়াকুবের খোদার প্রতি অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করব কেন না আজ আমার কন্যার জীবন রক্ষা করেছে এবং আজ ফাদানের দুর্ভিক্ষ শেষ হওয়ার শেষ দিন কি হলো আগুন কীভাবে রাখলো আগুন আগুন লেগেছে হ্যাঁ স্টার যাচ্ছে আর মহট স্টার আচ্ছা চার ন ওখানে স্টার চার ন ওখানে হ্যাঁ আগুন লেগে যাবে আগুন লেগে যাবে যাবে না ভাই ওখানে যাবেন না ওই যাবেন তোমরা কে কোথায় আছো আগুন লেগেছে স্টার পড়ে যাচ্ছে হ্যাঁ ইষ্ট ইষ্ট ইষ্টের মন্দিরে আগুন লেগেছে হায় হায় আগুন লেগেছে দেখুন দেখুন জানবে আলী মন্দিরে আগুন লেগেছে দেখুন কি বললে কি হয়েছে ইষ্টের মন্দির আগুন লেগেছে সব পুড়ে যাচ্ছে এটা কিভাবে ঘুরলো এই আমার সঙ্গে এসো বৃষ্টিতে সবকিছু ধৌত করে আগুন নিভিয়ে দেয় তাহলে মন্দিরের আগুন কেন নিচ্ছে না এটা তো অদ্ভুত ঘটনা বাঁচাও বাঁচাও আগুন উড়ে গেল বাঁচাও আমাকে বাঁচাও ধর্মগুরু ইস্তারের জাদুর কি হলো সে আগুনের ভিতর জ্বলছিল আমি আমি তাকে বাঁচাতে পারলাম না জাদুকর আগুনে পড়েছে জাদুকর ইস্তার আগুনে পুড়ে গেছে আমরা তো ভাবতেই পারছি না যে তিনি আগুনে পড়ে মারা যাবে তার জন্যে কিছুই করা গেল না তার মানে আগুন ধর্মগুরুর খোদাকেও কেও পোড়াতে পারে ভাই এটা তো সহজ ব্যাপার ও তো খোদা নয় পূর্বেই তো এই ছিল শক্তিশালী স্তর যার ধর্মগুরুর আগুনে পড়লো অথচ সে কিছুই করতে পারলো না দেখো স্তর তো বলেছিল রাহিল ও তার সন্তান ধ্বংস হবে এখন কি দেখা গেল তারা তো নিজেরাই ধ্বংস হলো জনাব কোথায় যাচ্ছেন ইয়াকুবের খোদার প্রতি ইমান আনতে যাচ্ছি এখন কি হলো ধর্মগুরু আপনি তো বলেছিলেন ইয়াকুব ফাদদানের জন্য অভিশাপ সে ফাদানের অধিবাসীদের ধ্বংসের কারণ হবে এখন কি হলো কিন্তু ইয়াকুবের সন্তান তো আমাদের জন্য বরকত স্বরূপ নাজিল হয়েছে চলো চলো সবাই চলো তোমরা সবাই কোথায় যাচ্ছো মন্দির আগুনে পুড়ছে আর তোমরা সবাই চলে যাচ্ছ ফিরে এসো তোমরা ফিরে এসো তোমরা যেও না ফিরে এসো ইস্তারের খোদা রাগান্বিত হবে তোমরা ফিরে এসো ইস্তারে খোদা নাজাদ দেবে এ আগুন থাকবে না নিভে যাবে ফিরে এসো ধর্মগুরু আগুনে পুড়ছে তোমরা তাকে ফেলে যেও না তোমরা ফিরে এসো ইস্তারে খোদা রাগান্বিত হবেন তোমরা এসো আগুন আমি তোমাদের অনুরোধ করছি তোমরা ফিরে এসো ফিরে এসো মনে হচ্ছে ইলাহিপাকে রহমতে বৃষ্টি এ অঞ্চলের মানুষের দেহ আত্মাকে পবিত্র করেছে তোমার সন্তানের পবিত্র আগমনে এই অঞ্চলে বৃষ্টি বর্ষিত হলো তোমার সন্তানকে আমাদের দেখাও আমি অনিবার্যভাবে ভাবে তোমার নব স্বীকার করছি কেননা পরিষ্কার ভাবেই দেখছি যে তোমার সন্তানের আগমনে ইস্তারের মন্দির ধ্বংস হয়ে গেছে আমাদের দুর্ভিক্ষ চলে গেছে ইউসুফের কদম বারাক কিন্তু যিনি ওই ইস্তার মন্দির ধ্বংস করেছেন এবং ফাদদানে বৃষ্টি বর্ষণ করেছেন তিনি আমার খোদা তিনি এক এবং অদ্বিতীয় তোমরা কি চাও না তাকে দেখতে আমি এবং আমার স্ত্রী আপনার খোদাকে দেখেছি আজকে ফাদদানের জনগণতা দেখলো যেমনি আপনার খোদার রহমত দেখলো তেমনি নিজেদের খোদার অপদস্থ দেখল এখন ওরা এসেছে একাত্মবাদী খোদার প্রতি ইমান আনতে হে খোদার নবী হে খোদার নবী ওদের অন্তরকে ইমানের নূরে আলোকিত করুন তোমরা সবাই কি ফারাসের কথার সাথে একমত তাহলে আমার সাথে বলো আমরা সকল নির্জীব ও পাথরে তৈরি খোদা থেকে এবং অন্যান্য জমিনের খোদা থেকে বিচ্ছেদ ঘটাচ্ছি

তারা আল্লাহ শাস্তি খুব কঠিন শাস্তি এই বছর যারা ভয় করো এই আজাব থেকে আল্লাহ না লাগেন তোমাদেরকে পরিপ্রাণ দিবেন তোমাদেরকে রক্ষা করবেন তোমাদেরকে শান্তি দিবেন

বিছানা হবে সম্পূর্ণ জাহান নামের আগুনের তৈরি জাহান নামের আগুনের তৈরি কোনো কোনো বর্ণনা আছে জাহান নামের আগুনের সাথে জাহান নামের সাথে তার কবরের সাথে সংযোগ করে দেওয়া হবে এই কঠিন পরিস্থিতিতে এই কবরের মধ্যে কারো কবরে নিরানব্বইটি সাপ প্রবেশ করবে এই কবরের মধ্যে আল্লাহ কি করবেন আমাদেরকে